গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খেলা হাডুডু। খেলাটি ছিল এক সময়কার মানুষের আনন্দের প্রতীক। এই খেলার সাথে লুকিয়ে আছে গ্রামীণ জীবনের সাহস, ঐক্য আর প্রতিযোগিতার স্পিরিট। এ খেলার ইতিহাস শত বছরের পুরনো। প্রাচীন কাল থেকেই এ খেলা গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ। গ্রাম বাংলার মানুষের বিনোদনের মাধ্যম বলতে ছিল হাডুডু, লাঠি খেলা ও বল খেলা। শক্তি, সাহস, কৌশল আর দলীয় ঐক্যের প্রতীক হিসেবে হাডুডুর জনপ্রিয়তা পেয়েছিল সমগ্র বাংলা জুড়ে। এ খেলার নিয়মটা খুব সহজ। দু দলের ভাগ হয়ে মাঠের দুই প্রান্তে অবস্থান নেয় খেলোয়াড়রা। একজন প্রতিপক্ষের মাঠে প্রবেশ করে শ্বাস ধরে কাবাডি বা হাডুডু বলতে বলতে প্রতিপক্ষকে শোয়ার চেষ্টা করে। শ্বাস বন্ধ হয়ে গেলে ধরা পড়ে যায় খেলোয়াড়টি। এজন্য নিঃশ্বাসের লড়াই সাহসের খেল। এ খেলার ফিটনেস, কৌশল আর ধৈর্য তিনটিই লাগে। কে ক্লান্ত হয় সেটাই ঠিক করে কে আগে জিতবে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে সরকার হাডুডুকে জাতীয় খেলা হিসেবে ঘোষণা করে। এটি শুধু একটি খেলা নয়, এটি বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। আজকের আধুনিক জীবনের ফুটবল, ক্রিকেট ও ইন্টারনেটের ভিড়ে হারিয়ে যাচ্ছে হাডুডু। একসময় যেখানে প্রতিটি স্কুলে হাডুডু প্রতিযোগিতা হতো, এখন সেখানে মাঠই দেখা যায় না। তবুও কিছু সংগঠন ও উৎসাহী তরুণদের প্রচেষ্টায় আবারও শুরু হয়েছে এই খেলার পুনর্জাগরণ। তারই ধারাবাহিকতায় গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় কাটাবাড়ি ইউনিয়নে অনুষ্ঠিত হয়ে গেল বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা।